হ্যালো গাইস, তো এখন আমরা করতে চলেছি বোতল ফ্লিপ চ্যালেঞ্জ, মানে যে বোতল ফ্লিপ করতে পারবে সে পেয়ে যাবে এক পিস করে কেক। আর এই ভিডিওটা হবে পাঁচ মিনিট ধরে। তো এখন আমরা সময় শুরু করে দেবো। আমি মারবো, তারপর ও মারবে, তারপরে ও মারবে। তো চলো স্টার্ট করা যাক। তো আমাদের খেলা শুরু হয়ে গেছে, চলো স্টার্ট। প্রথমে আমি, তারপরে ও, তারপরে ও।
Very bad.
আমি আকাশ, ও গোপাল, প্রসেন, ও ঋষিতা, বর্ষা।
পড়ি।
হ্যাঁ, পড়িও বলতে পারো।
মার।
আর নাম হচ্ছে সাথী। ওয়াও, এখান থেকে এখান থেকে
ও হাততালি দাও, হাততালি, হাততালি দিতে হবে। আগে সবার বেলায়, সবার বেলায় হাততালি বলো গাইস।
গোপালটা দিল না, মারা ওকে।
আজা আজা আজা, তোমরা যাও।
না, হবে না,
হ্যাঁ, এ কি করতেছিস?
এই কি হলো এটা?
আরে বেশি খারাপ হচ্ছে।
ওরকম নেই।
এ ওরকম নাই,
তোমরাও নিয়ে নেবা ওরকম।
এ ওরকম নাই তো আকাশ কাকা।
স্টিকটা পাই
ওই ওই কি করলি?
খেয়ে দেখা, খেয়ে দেখা।
এইটুকু আসো, আমি নেবো, তারপরে তো খাবো। এই এইটুকু আসেনি দেখ, লজ্জা পাচ্ছে এইটুকু।
এটা খাবি? এটা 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 ওইটা না, ওই স্টিকটা।
এখন আমি টেস্ট করবো। স্টিকটা পুরো নরম হয়ে গেছে,
খারাপ, আমার কিন্তু মনটা খারাপ হয়ে গেল।
দারুণ টেস্ট।
ঠিক আছে, ঠিক আছে, না এবার। আরে হয়েছে তো খাওয়া।
তুই চুপ থাক। আমি কেটে দেবো?
না কাটতে পারিস তো গোপাল?
হ্যাঁ পারে, পারবে না কেন?
আমি নিলাম এটা।
তুই পারো।
আর ছুরিটা কে নিতে বলছে? ছুরিও খাবি?
এই সবাই একটা করে নেওয়া।
হুম,
এ একটা জিনিস নিচে দেখ, তুই স্টিক নিয়ে মেরে দিছিস।
নে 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 নে, এই ফ্লিপ কর, ফ্লিপ কর।
ওই তো ভুল।
ও ভুল হয়েছে, দেখে নে তো।
কে এবার কে? তুই। হুম, টেস্টি।
টেস্টি।
এই যে তুই হাত চাটিস না, নামালে।
হুম, একটু ভুল হতেই পারে পিসে। তুই তুই
চল আমি ফুলটা নেবো।
এ আমি এইটুকু পাই না রে।
চারদিকে বলছিল,
এ কি হলো, অন্য কাটতিস কেন?
এখান থেকে নেবো আমি।
আরে ভিডিও হচ্ছে, ঠিক করে কথা বল।
হুম, ঠিক করে কথা বল।
হ্যাঁ, ঝগড়া করবো না।
হ্যাঁ ঠিক, অসভ্য।
তুই কি নিবি ফুলটা?
হুম,
চেরি সরিয়ে রাখতে হবে।
আমি চেরি খাইও না,
আমিও সব নেবো।
আমি নেবো না।
টেস্টি কেকটা।
টেস্টি বলে না, টেস্টি বলে। এই কেকটা এত শক্ত কে?
শক্ত না ওরকম মনে হচ্ছে।
এ ভাই বেরোয় আয়, নাহলে কেক প্লিজ ধর না রে।
ও তো সরিয়ে দিচ্ছিস। আমি আমি করে দেবো?
উড়ি বাই,
আমি করে দিই।
আমার দ্বারা হবে না।
ফুলটা ফেলে দিস না, ওটা পরে নিয়ে নিস।
এই যে গোলাপির জন্য গোলাপি।
ওয়াও,
এই যাস না। এবার আমি, তাই তো
হুম,
হুম হুম টেস্টি আছে।
ছড়া কেকের মধ্যে পড়বে
এটা আমি বাদ দিয়ে দেবো। গাইস আমরা প্রথমে বলেছিলাম পাঁচ মিনিট, পাঁচ মিনিটের জায়গায় আমরা দশ মিনিট করে দিচ্ছি।
না, মানে কেকটা শেষ হবে না তো।
কারণ বলো তো, নাহলে কেউ পাচ্ছে না।
না, আজকে কেকটা অর্ধেকই ফেলে দেবে।
হ্যাঁ, মানে কেক আর খাওয়া যাবে না, থেকে যাবে। এই আমার কিছু নেই, শেষ হয়ে গেল কখন?
খাচ্ছ
তারপর একটুকু আর পড়ে ও মারুক। এই মেয়েটা খুব চিটিং করছে বলো।
আমি জানি আমি কখন মারি।
এবার ও হ্যাঁ,
দুইবার করে মার খাচ্ছি জানিস
ও আমি জানি আমার কেন করছে না, আমি তখন থেকে বাহাত দিয়ে মারছি, তা পড়বে কি করতে? এবার এই দেখো পড়ে গেছে, এখনই নিচে পড়ে যাচ্ছে।
হাতে ধরতে গিয়ে বলছে।
না, বন্ধুরা দেখে পড়ে যাচ্ছে দাঁড়িয়ে।
পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে। এবার আমি মারবো। আমরা কেউ দেখেনি,
এটা কি হলো?
আমরা কেউ দেখিনি।
আমি তো দেখেছি, তোরা না দেখিস না দেখিস। আচ্ছা কাটে দে, এইখানে এইটা এইটা এইটুক দিস তাহলে, ওইটুকু দিস না,
কোনটা? এটা ওটা
ঠিক দিয়েছি তো, ভরে গেছে কেকে।
ওই যাস না। হ্যাঁ
নিচে টুক দে। আমারটা আমারটা ফেরত চাই।
অনেকটা দিয়েছি বলো।
এটা আমার ছিল, আমি দিইনি,
হ্যাঁ তোকে দিয়েছি, ওই দেখ কালো
এটা আমার ছিল।
আমি নিইনি, আমার ছিল,
নিস নি কেন বলো?
ও ছিল, খাই মিথ্যা কথা বলে।
আমারও ছিল, আমি নিইনি।
না, তোরটুকু তোরটুকু আমি আগেই নিয়ে নিয়েছি।
আমি এটা নিলাম না, নিইনি।
আমার একটু ছোট পিস ছোট বড় হয়ে গেছে
তোর
হুম,
পর।
এই তোর তোর এখনো নেই, কর ফিট কর।
দেখ বড় বড় পিস নিছে।
হ্যাঁ
আমি নিয়ে কি কি
ছ মিনিট অলরেডি হয়ে গেছে। যে যত বেশি কথা বলবো তত টাইম নষ্ট হবে। তাড়াতাড়ি করে শুরু করে দিই,
যেরকম গোপাল
আমাকে আর পিস পেতেই হবে।
আমাকে
না, তোদের না বললে চল, কোনো অসুবিধা নেই।
সাত মিনিট এক্ষুনি হয়ে যাবে। একটু খাবো না বেশ, যদি তারপরে যদি না পাই
ও ও
নাচছে নাকি?
তার তার পেয়ে গেছে গো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখি কেকটা কেকটা নি
এইটুক দিবি না।
সত্য তুই
হ্যাঁ ওরকম ঠিক আছে, ওরকম পিস ঠিক আছে, কারণ সবাই তো নেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলো।
আরে আসতে
হাত দিকে তোলে।
আমি চেরি নেবো,
দিয়ে
ওরপর আমি
আমি চেরি নেবো।
আমি ফুলটা নেবো,
নেই ফুল, আমার চেরি চাই।
আমার এই ফুলটা চাই। কেটে দে না ফুলটা।
কেটে দে নাও একটু।
ফুল চাই ক্রিম।
আমি চেরি নেবো এবার।
আজকে আমি ফার্স্ট।
প্রতিবার ভুলই পাচ্ছি।
এ তো ধরেই নিয়ে গেছে।
এপাশে হয়ে গেছে, তুমি তো এপাশে চলে আসো, তোমাকে ভিডিওতে দেখা যাচ্ছে না।
আস্তে আস্তে। Thank you.
এবার কার মা?
আমার আট মিনিট হয়ে গেছে। উফ, অলরেডি আমি তো পেয়েছি বাবা, নাহলে আমি পাচ্ছিলামই না, নাহলে আমি পাচ্ছিলামই না।
এই দুটো এখান থেকে কেটে নে। আমার তিনটে।
আমি এই যে পেলাম।
ওইটুক নে, ওইটুক নে।
হ্যাঁ তুমি ওইটুকু তো নিতেই হবে, রেখে দেবো।
সার দেখি
কার দান। আট মিনিট অলরেডি হয়ে গেছে।
ওর দান
আমি কি নিচ্ছি নাকি?
আমার মতো
আর যেহেতু দুটো চেরি আছে তাই এই জন্য দু পিস হবে। বোতলে লেগে যাস না।
সাবধানে তো পড়ে গেল।
হ্যাঁ, কেউ একটু হাততালিও দেয় না।
কি দেবো কিভাবে? কেকের উপর থাকা দেবো।
হ্যাঁ তো তোমার হাততালি দিতে হয়।
নে নে, ও তোর পালা।
হ্যাঁ
সরি, আস্তে।
আমি সবাই তাড়াতাড়ি খেলো, ন মিনিট হয়ে গেছে আর এক মিনিট বাকি।
তারপর কেকটা ভাগাভাগি করে নি।
তাড়াতাড়ি, দশ মিনিট এক মিনিট হয়ে যাবে, আর খেলা শেষ হয়ে যাবে এক্ষুনি। আমি হ্যাঁ তুই কাট, আমি আমি মারি। এই হবে না, হাতের জন্য হয়নি।
এ ওর পরে আমার দান ছিল,
ও এমনি তো ওটা হতো না। তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি। আর এক পিস বাকি আছে, কে পাবে ওটা? আমি পেলেও ভালো, না পেলেও ভালো, অনেকটা আছে।
আমারও অনেকটাই আছে।
আমারও।
সবাই এবার অনেকটা হয়ে গেছে।
হুম,
হাততালি দিয়ে দাও।
তুলে দে না, দৌড়াই তুলে নেবো। হ্যাঁ,
আমরা ন মিনিটে খেলা শেষ করে দিয়েছি।
প্রথমে পাঁচ মিনিট করেছিলাম, কিন্তু পাঁচ মিনিটে সবাই এক পিস করে পেয়েছিল, এই জন্য দশ মিনিট করতে হয়েছে।
আমি দু পিস।
তো সবাই এখানে দাঁড়াও। তো আজকে খেলাটা কেমন কেমন লাগলো তোমাদের?
খুব ভালো
তো আজকে খেলাটা খুব টেস্টি ছিল, এরপরে আরো ভিডিও আসতে চলেছে।
টেস্টি না,
টেস্টি তো,
এটা খাবার টেস্ট, খেলা টেস্ট।
হ্যাঁ।
টাটা।
Bye bye.
Bye bye, আমি অনেক খাবার পেয়ে গেছি।
বসে বসে খাবো।